নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাকাদ আরসালনা ফি উমামিন মিন ক্বাবলিক ফাআখাযনাহুম বিল বা'সাই ওয়াদ-দাররাই লাআল্লাহুম ইয়াতাদাররাউন। এরশাদ হচ্ছে, আমি ইতিপূর্বে বহু জাতির কাছে বহু নবী রসুল প্রেরণ করেছি। এদেরকে আমি বিভিন্ন অভাব অনটন, বিভিন্ন ব্যাধিতে আমি আক্রান্ত করেছি এজন্য যে যাতে তারা বিনয়ী হয়। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমি আপনাদের সামনে যে বিষয়টি আজকে উপস্থাপন করব সে বিষয়টি হলো এমন, আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে বিভিন্ন জাতির কাছে নবী এবং রাসূল প্রেরণ করেছেন। প্রেরণের উদ্দেশ্য কী এবং কি পদ্ধতিতে তাদেরকে দ্বীনের দিকে আহ্বান জানানো হয়েছিল, যে কৌশলগুলোর মাধ্যমে আল্লাহ চেয়েছিলেন তারা যেন আল্লাহর প্রতি ঈমান আনেন এবং আল্লাহর একত্ববাদে বিশ্বাস করেন, সে বিষয়টা আমি আপনাদের সামনে উপস্থাপন করব। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে আমি আমার নিয়ম ও পদ্ধতি ছিল যে প্রত্যেক জাতির কাছে আমি একজন পথ প্রদর্শক পাঠাবো। সেই হিসেবে কখনো নবী এবং রাসূলদেরকে প্রেরণ করেছেন। এর মাধ্যমে তিনি এই সমস্ত জাতিকে আল্লাহর পথে আহ্বান জানিয়েছেন যে আল্লাহর একত্ববাদের দিকে যাতে তোমরা ঈমান আনয়ন করো এবং আল্লাহর দেওয়া নির্দেশনাবলীকে তোমরা পরিপূর্ণভাবে মেনে চলো। এখানে আল্লাহ রাব্বুল আলামিন তার দুটি পদ্ধতি অবলম্বন করেছেন। এটা হলো যে ফাআখাযনাহুম বিল বাসায়, তাদেরকে সিদ্দাতুল কুফর, চরম দরিদ্রতার মধ্যে ফেলে দেওয়া হয়েছে। অভাব অনটন, আর্থিক অসৌজন্যতা, আর্থিক অনটনের মধ্যে ফেলে তাদেরকে পরীক্ষা করা হয়েছে যাতে করে তারা বুঝতে পারে যে এই যে তাদের যে বিপদ আপদে ফেলা হয়েছে এর থেকে বের হওয়ার, এর থেকে মুক্তি দেওয়ার কে, সেটা যেন চিনতে পারে। এর অর্থ হলো যে এর মাধ্যমে সে যেন আল্লাহকে চিনতে পারে। আর একটা বলা হয়েছে অদ্দাররাহে বিল বাসায় অদ্দাররা, দাররা দ্বারা বোঝানো হয়েছে আল মারজ, রোগ ব্যাধির মাধ্যমে তাদেরকে পরীক্ষা করা। এই দুটি পদ্ধতি ছিল। আল্লামা ইবনে কাসির এখানে বলা হয়েছে বিল বাসায় দ্বারা বোঝানো হয়েছে আল ফকর, আর অদ্দাররায় দ্বারা বোঝানো হয়েছে সাকম। অর্থাৎ একটা হলো আর্থিক অনটন, আর একটা হলো রোগ ব্যাধি। লাআল্লাহুম ইয়াতাদাররাউন, যাতে তারা বিনীত হয়ে আল্লাহকে চিনতে পারে। আর একটা পদ্ধতি ছিল যে তাদেরকে বিভিন্ন ভোগ বিলাসে মত্ত, বিভিন্ন ঐশ্বর্যে মত্ত করে দেয়, তাদেরকে বিভিন্নভাবে তাদেরকে মানে ঐশ্বর্যশালী করে তোলা, তাদেরকে ধনী করা, তাদেরকে অভাব অনটনের মুক্ত রাখা। এই দুটি পদ্ধতি। একটা পদ্ধতি হলো তাদেরকে রোগ ব্যাধিতে এবং অভাব অনটনে ফেলে রাখা, আর একটা হলো তাদের ঐশ্বর্য মণ্ডিত করা, যাতে করে এই নিয়ামত ভোগ করে তারা যেন আল্লাহ তাআলার দিকে ফিরে আসে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলে ফাফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লি শাই, মানে তাদের কাছে আমি সব কিছু মুক্ত করে দিয়েছি। তারা যখন ভোগ বিলাসে মত্ত হচ্ছে, এইটা কে দান করেছে সেটা যেন তারা তাদের পরিচয় পেয়ে, সেটা যেন তারা বুঝতে পারে যেন আল্লাহ তাদেরকে এই সমস্ত জিনিস দান করেছেন এবং এক আল্লাহর ইবাদত করতে হবে, সেটা যেন তারা বুঝতে পারে। যেমন সূরা তাকাসুরে বলা হয়েছে আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, অর্থাৎ প্রাচুর্য তাদেরকে এমন পেয়ে বসেছে যে মৃত্যু পর্যন্ত তারা পৌঁছে যায়, কিন্তু তারা আল্লাহকে ভুলে যায়। এমনটা যেন না হয়। এই প্রাচুর্য দানের মাধ্যমেও আল্লাহ রাব্বুল আলামিন তাদের উদ্দেশ্য, তার উদ্দেশ্য ছিল যেন তার বান্দারা যেন তার একাত্মবাদের দিকে ফিরে আসে, আল্লাহর দিকে ফিরে আসে। তো আমরা এখানে দুইটা বিষয় আমাদের কাছে স্পষ্ট, একটা হলো আর্থিক অভাব অনটন, আর একটা হলো রোগ ব্যাধি এবং ঐশ্বর্য। এই দুটি পদ্ধতির মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদেরকে তার রবকে চেনার জন্য পথ বাতলিয়ে দিয়েছেন। আর যদি এটা না হয় তাহলে তাদের উপর বিভিন্ন ধরনের আযাব এসেছে। আমরা দেখি যে নূহ আলাইহিস সালামকে প্রবল প্রবল প্লাবনের মাধ্যমে তাদের জাতিকে ধ্বংস করে দেওয়া হয়েছিল, যখন তারা তার আল্লাহর একাত্মবাদে বিশ্বাস করছিল না। এবং আদ জাতিকে ৮ দিন বিভিন্ন ঝড় ঝঞ্ঝা, বিক্ষুব্ধ ঝড় ঝঞ্ঝার মধ্যে ফেলে তাদেরকে এবং এই পৃথিবী থেকে বিদায় করে দেওয়া হয়েছিল। সামুদ জাতিকে দেখেন এবং এই বিকট আওয়াজের মাধ্যমে তাদেরকে এই পৃথিবী থেকে বিদায় করে দেওয়া হয়েছিল। এবং আমরা জানি যে কওম লূত তাদের এই অবাধ্যতার কারণে তাদের এই বিষয়টাকে তাদের পুরো ভূমিটাই উল্টে দেওয়া হয়েছিল, যেটা আমরা জানি যে বাহারে মাউত বা মৃত্যু সাগর অথবা বাহারে লূত, লূত সাগর নামে পরিচিত আছে, যেটা আজও বিদ্যমান আমাদের সামনে দৃষ্টান্ত হিসাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বুঝার তৌফিক দান করুন, আমরা যেন তাদের আল্লাহ রবুল দেওয়া আলামিনের ঐশ্বর্য পেয়ে আমরা যেন মত্ত না হয়, আল্লাহকে ভুলে না যাই এবং বিভিন্ন অভাব অনটন এবং রোগ ব্যাধিতে পড়েও যেন আমরা আল্লাহকে না ভুলি, বরং আল্লাহকে ডাকি, যাতে করে আল্লাহ আমাদের প্রতি রহমত দান করেন, আমাদেরকে ইমানের সাথে মৃত্যু দান করেন। সেই বিষয়টি আসলে আপনাদের কাছে স্পষ্ট করার জন্য আজকের এই আলোচনা। এই জন্য আল্লাহ বলেছেন লা ওয়ালা নুজিকান্নাহুম ওয়ালা নুজিকান্নাহুম ওয়ালা নুজিকান্নাহুম মিন আজাবিল আদনা দুনাল আজাবিল আকবার।
লাআল্লাহুম ইয়াদাররাউন, অর্থাৎ এই পৃথিবীর আযাব হচ্ছে ছোটখাটো আযাব। এর মাধ্যমে বোঝা উচিত যে আমাদের পরিণত হবে বড় আযাব, সেটা হলো পরকালে আমাদেরকে জাহান্নামে যেতে হবে, বড় ধরনের শাস্তির সম্মুখীন হতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের এই বড় ধরনের শাস্তি থেকে আমরা যেন রক্ষা পাই, সে বিষয়টা আমাদেরকে আমাদের অন্তরে ধারণ করতে পারি এবং আল্লাহর পথে ফিরে আসতে পারি, আল্লাহর একত্ববাদের দিকে, আল্লাহর দিনের দিকে যেন আমরা বিচরণ করতে পারি, আল্লাহর দিনকে যেন পৃথিবীতে আমরা প্রতিষ্ঠা করতে পারি, সে আশাবাদ ব্যক্ত করে আল্লাহ এখানেই আজকের আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।